হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon পক্ষ থেকে অসম্ভব সুন্দর একটা অরিজিনাল ইন্ডিয়ান ডায়মন্ড জর্জেটের একদম রেডি স্টিচ কালেকশন চলে আসছে, যে ডিজাইনটার প্রাইস থাকবে মাত্র 2050 টাকা। কারণ 2050 টাকায় ইন্ডিয়ান অরিজিনাল ডায়মন্ড জর্জেটের ড্রেস পাওয়া একেবারে আনবিলিভেবল প্রাইস। সো এই ডিজাইনটা কিন্তু এখন আমাদের শোরুমে কিন্তু অ্যাভেলেবেল আছে, একটাই কালার থাকবে, যাদের পছন্দ হবে তারা নিয়ে নিতে পারেন, কারণ এটা কিন্তু ঈদের জন্য একদম সুপার সুপার একটা হিট কালেকশন।
আনস্টিচের দামে স্টিচ।
কিন্তু সাইজ থাকবে 36 থেকে 42 পর্যন্ত সাইজ পাবেন, অর্থাৎ 36, 38, 40 এবং 42 সাইজটা পাবেন মাত্র 2050 টাকা। একটাই কালার, অল ওভার বডি জুড়ে যা দেখেন পুরোটা কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স করা থাকবে। যা দেখেন সবগুলি কিন্তু সেলফ কালার সুতোর ভারী কাজ পাবেন। এটা গলার ডিজাইনটা, স্পেশালি গলার ডিজাইনটা জারদৌসি কাজ করা থাকবে, পুরোটাই কিন্তু এরকম হেভি কাজ পাবেন, সাথে এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। দুপাশের হাতায় কিন্তু খুব সুন্দর এরকম লেস ডিজাইন করা থাকবে, দুপাশে সেম টু সেম ডিজাইনটাই থাকবে। ফুল বডি জুড়ে এখানে যা দেখেন সব সেলফ সুতোর ভারী কাজ পাবেন, সাথে এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। এটা দামান পোর্শনটা, এটা লং পাবেন হচ্ছে কনফার্ম 43 থেকে 44 পর্যন্ত লং পাবেন। এটা দামানটা থাকবে, পুরো ডিজাইনটি জারদৌসি কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। আর এখানে সিকোয়েন্সগুলি কিন্তু 4 টার্ম স্টিচ করা, যার জন্য এগুলি কিন্তু হাতে বাজবে না বা কোথাও বাজার কিন্তু সুযোগ নেই। এটা ফ্রন্ট সাইডটা থাকবে, পুরো ড্রেসে কিন্তু ইনার অ্যাটাচ করা থাকবে। ফ্রন্ট সাইডে ব্যাক সাইডে কোনো কাজ পাবেন না, ফুললি ব্যাক সাইডটা কিন্তু হচ্ছে এরকম সলিড থাকবে। সো যাদের ভালো লাগবে তারা এটা মাত্র 2050 টাকা বাজেটে পারচেস করে নিতে পারেন। শোরুমে অ্যাভেলেবেল আছে, চাইলে অনলাইন থেকে আপনি পারচেস করতে পারেন। এটা সালোয়ারটা থাকবে, ইনার এবং সালোয়ার দুইটাই কিন্তু শাটুনের মধ্যে থাকবে। ওয়েস্ট ইলাস্টিকেটেড করা থাকবে, নিচে ফ্রি সাইজ করা থাকবে, সুন্দর করে এখানে টিকিন দিয়ে ডিজাইন করা থাকবে। 38 থেকে 39 পর্যন্ত লং পাবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর দোপাট্টা পাবেন, যেটা হচ্ছে অরিজিনাল ডায়মন্ড জর্জেটের মধ্যে থাকবে। পুরো দোপাট্টা জুড়ে কিন্তু এরকম চমৎকার একটা ডিজাইনেবল কাজ করা থাকবে, আর প্রত্যেকটার সাথে কিন্তু এরকম এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। আর সিকোয়েন্সগুলি প্রত্যেকটাই কিন্তু এরকম 4 টার্ম স্টিচ করা, যার জন্য এগুলি কিন্তু হাতে কোথাও বাজবে না। আর দোপাট্টা দুপাশে এরকম সুন্দর ভারী করে জারদৌসি কাজ করা থাকবে, কাটওয়ার্ক করা থাকবে, পুরোটাই কিন্তু এরকম হেভি কাজ এবং এত সুন্দর একটা দোপাট্টা।
একটু ভিতরে
প্রাইস থাকতেছে মাত্র 2050 টাকা, যেটা ইন্ডিয়ান অরিজিনাল ডায়মন্ড জর্জেটের ড্রেস, একদম রেডি স্টিচ করা ড্রেস।
আনস্টিচের দামে স্টিচ ড্রেস
কারণ এইসব ড্রেসগুলি আনস্টিচ ড্রেসের প্রাইসও থাকে 2000 থেকে 2500 টাকার মধ্যে, বাট একদম রেডি স্টিচ করা একটা ড্রেস দিচ্ছি মাত্র 2050 টাকা বাজেটে।
2,500 থেকে 3,000।
ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।